নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, শনি বক্রী হচ্ছে 13ই জুলাই, এই সামনের মাসেই। এই বক্রী থাকার দরুন সিংহরাশি এবং সিংহলগ্নের মানুষদের এই বক্রী শনি যে ফলটি আপনাদের সামনে তুলে ধরবে, সেই ফলটি দেখে আপনারা ভীষণভাবে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। সেই ফলগুলো পরপর বলতে থাকবো। এই শনি বক্রী শনি কি ফল আপনাদের দেবে। যাই হোক, ভিডিওটি হয়তো অনেকটা বড় হয়ে যাবে, স্লিপ করে না দেখে, টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কোন হয়তো টেনে দেখলে কি হবে, স্লিপ করে দেখলে কি হবে, কোন ফলটা ভালো বললাম, কোন দিকটা হয়তো মিস্টেক করে গেলেন। যাই হোক, আর নতুন দর্শক বন্ধুদের বলবো, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারে আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, তারা দেখে উপকৃত হয়। এই অনুরোধটুকু করি আপনাদের। এটা করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। যাই হোক, অনেক অবান্তিক কথা বললাম, চলে আসি মূল আলোচনাতে। ধনুরাশি ধনুলগ্নের মানুষদের 29শে মার্চের পরে থেকে শনির ধাইয়াও কিন্তু চলছে। শনির ধাইয়া 2.5 বছর, শনির সাড়ে সাতি 7.5 বছর। আপনারা যারা জ্যোতিষপ্রেমিক মানুষ আছেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন। তাহলে শনির ধাইয়া, শনির সাড়ে সাতি সবার ক্ষেত্রে কিন্তু অশুভ ফল ভোগ করে না, সব রাশির ক্ষেত্রে, সব মানুষের ক্ষেত্রে। এটাও মাথায় রাখতে হবে। কারা শুভ ফল পায় এই শনির সাড়ে সাতি শনির ধাইয়াতে, আবার কারা অশুভ ফল অতিরিক্ত মাত্রায় পায়, সে একটা ভিডিও পরবর্তী টাইমে আপনাদের সামনে তুলে ধরব।
তাহলে শনি কিভাবে বক্রী হয় সে বিষয়টাও আজকে আপনাদের সামনে তুলে ধরবো না, তা না হলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। কিভাবে বক্রী হয় সেটা আরেকটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, আজকের মূল আলোচ্য বিষয়ই হচ্ছে এই শনি বক্রী থাকার জন্য আপনারা কি ধরনের ফল পাবেন এবং কারা শুভ ফল পাবেন আর কারা অশুভ ফল পাবেন। দুটো শ্রেণীর মানুষ, এই ধনুরাশি ধনুলগ্নের মানুষ, দুটো শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষেরা খুবই শুভ ফল পাবেন, সেই ফল দেখে যথেষ্ট পরিমাণে অবাক হয়ে যাবেন। আবার যারা অশুভ ফল পাবেন সেই অশুভত্ব ফলের যে মাত্রা সেটা দেখেও আপনারা অবাক এবং হকচকি খেয়ে যাবেন। এটাই হচ্ছে আজকে আলোচনার বিষয়। এবং কোন কোন দিক থেকে যারা শুভ ফল পাবেন এই শনি দেবে, আবার কোন কোন দিক থেকে অশুভ ফল পাবেন এই শনি বক্রী শনি দেবে, সেটাই হচ্ছে আলোচনা। পরপর বলতে থাকবো, আপনারা দুই শ্রেণীর মানুষেরা দুই ভাগ হয়ে যান, কারা শুভ ফল পাবেন কারা অশুভ ফল পাবেন। তাহলে কিভাবে একটা জন্মকুণ্ডলিতে শনি দোষযুক্ত হয় সেটা আগে খানিকটা বোঝাবো, সামান্যতম বোঝানোর আগে চেষ্টা করি, তাহলে আপনাদের বুঝতে খানিকটা সুবিধা হবে কেন আমি শুভ ফল পাবো আবার কেনই বা অশুভ ফল পাবো সেটা আগে খানিকটা বোঝাই। বিস্তারিতভাবে বোঝাতে গেলে ওটা নিয়ে একটা ভিডিও হয়ে যাবে, তাই বিস্তারিতভাবে বলবো না, সার্বিক একটা বিষয়টি তুলে ধরবো যে শুভ অশুভ কিভাবে হয়। তাহলে 13ই জুলাই দিবা 9:37 শনি বক্রী হবে আপনাদের চতুর্থভাবে, আবার ধাইয়াও চলছে। 138 দিন এই বক্রী অবস্থায় থাকবে। 28শে নভেম্বর দিবা 9:20 এই বক্রী ছেড়ে যাবে। 138 দিন। শনি একটা রাশিতে 2.5 বছর থাকে, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। তাহলে যখন একটি লং টাইম গ্রহ একটা রাশিতে ভোগ করে থাকে, যখন বক্রী হয় সে তার বক্রী অবস্থাটাও কিন্তু একটা দীর্ঘতম সময় হয়ে যায়। তাই 138 দিন এই বক্রী থাকে শনি। তাহলে শনি হচ্ছে ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষে দ্বিতীয় পতি, তৃতীয় পতি, চতুর্থভাবে বর্তমান অবস্থান করছে। 13ই জুলাই বক্রী হবে।
আগে এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি একটা রাশিতে শনি কিভাবে দোষযুক্ত হয়। যখন একটা গ্রহ জন্মকুণ্ডলিতে দোষযুক্ত হয় তখন ওই গ্রহটি ব্যালেন্স সে হারিয়ে ফেলে। আপনার সঙ্গে ওই গ্রহটার যে একটা ব্যালেন্স থাকা দরকার, সেই ব্যালেন্সটা হারিয়ে ফেলে। আর যখন দোষমুক্ত কোনো গ্রহ থাকে আপনার জন্মছকের ভিতরে, তখন ওই গ্রহটি আপনার ব্যালেন্সে আছে। একটা মানুষ যখন ব্রেন ডিস্টার্ব হয়ে যায়, ব্রেন প্রবলেম হয়ে যায় ব্রেনের, তখন কি সে ব্রেনটা তার ডিসব্যালেন্স হয়। সেই ব্রেনটা ডিসব্যালেন্সের জন্য সে কি সব কিছু কি ঠিক ঠিক মতো করতে পারবে? আপনিও পারবেন না, আমিও পারবো না। ঠিক গ্রহও তাই। আপনার যে জন্মকুণ্ডলী তৈরি হয়, এই পৃথিবীতে যত মানুষ আছে না, তত আলাদা আলাদা সব জন্মকুণ্ডলী। কারোর জন্মকুণ্ডলীর সঙ্গে কারোর জন্মকুণ্ডলী মিলবে না। একটা মানুষের সঙ্গে একটা মানুষের যেহেতু কোনো মিল পাবেন না, জন্মকুণ্ডলী ঠিক তাই। তাহলে কিভাবে দোষযুক্ত হয়? আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি দোষযুক্ত হয়ে যায়, সে ডিসব্যালেন্স হবে। আপনার জীবনের সেই শনিটি কিন্তু আর সঠিক মাত্রায় আপনাকে ব্যালেন্স করে চলার জায়গা কিন্তু আর দেবে না। যখনই ডিসব্যালেন্স হয়ে যাবে তখন ওই শনির যে কারকত্বা, শনির যে পাপত্ব, এটা বেড়ে যাবে। সেখান থেকে আমাদের দুঃখ, যন্ত্রণা, হতাশ, ডিপ্রেশন চলে আসে। আর শনির মধ্যে আছে কি সেই বাধা, বিঘ্ন, ঝঞ্ঝাট, ডিপ্রেশন, হতাশ সৃষ্টি করা, কোনো কাজে বাধা সৃষ্টি করা। এবং এই শনির হাতেই আছে আবার কর্মফল দাতার কারক গ্রহ এই শনি, তাহলে কর্মের জায়গাটাও ডিসব্যালেন্স করে ফেলবে। শনি আপনার জন্মকুণ্ডলিতে যেভাবে বসে গেছে সেই ভাবের ফলটাও ডিসব্যালেন্স করবে। আবার শনির তিনটি দৃষ্টি আছে, সেই তিনটি দৃষ্টি যে যেভাবে দেবে সেই সেই ভাবের ফলগুলো ডিসব্যালেন্স তৈরি করবে।
ওই ফলের যে শুভ ফল আমরা যেটা পাওয়ার কথা, শনি সেখানে দৃষ্টি দেওয়ার জন্য, ডিসব্যালেন্স শনি দৃষ্টি দেওয়ার জন্য সেই ফলের মাত্রাগুলোও ডিসব্যালেন্স হবে, আপনার ফেভারে থাকবে না, আপনার বিপরীত পক্ষে চলে যাবে ওই ফলগুলো। সেখান থেকে কি শনি দুঃখ, ঝঞ্ঝাট, হতাশ, ডিপ্রেশন এগুলি তৈরি করবে। তাহলে শনি আপনার জন্মকুণ্ডলিতে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের কোনো একভাবে যদি একা থাকে, আপনার রাশি লগ্নের সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি দ্বারা যুক্ত যদি না হয়, রাহু দ্বারা যদি দৃষ্টি না পায়, রাহু কেতু যুক্ত না হয়, শনির শত্রু রবি যদি যুক্ত না হয়, শনির শত্রু চন্দ্র যদি যুক্ত না হয়, শনির শত্রু মঙ্গল, শনির শত্রু রাহু কেতু রবি এদের সঙ্গে যদি যুক্ত না হয়, সম্পর্ক তৈরি যদি না করে, শনি যদি একা থাকে, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি দ্বারা যুক্ত যদি না হয় এবং মিত্র ক্ষেত্রে কিংবা তুঙ্গস্থ অবস্থায় যদি বসে যায় একাকী, তখন ওই শনি আপনার জীবনে ব্যালেন্স করে চলার মতো কিন্তু ওই গ্রহটি তৈরি হলো। তখন ওই শনি আপনাকে সবসময় শুভ ফল দিতে থাকবে, আপনাকে কিছু দেওয়ার জন্য ওই শনি আসছে। এটা ভগবানেরই সৃষ্টির খেলা, আপনার আমার কিছু করণীয় নেই। আপনি যেমন ভাগ্য পূর্বজন্মে যদি বিশ্বাসী থাকেন, সেখান থেকেই সেই খেলাটা তৈরি হয়ে এই জন্মে আসে। তাহলে বুঝতে পারলেন শনি কিভাবে দোষযুক্ত হয়। তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের কোনোভাবে নেই, অন্য কোনোভাবে বসে গেছে এবং ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি দ্বারা যুক্ত, রবি, চন্দ্র, রাহু, কেতু, মঙ্গল এদের সঙ্গে যুক্ত। আরেকটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। প্রত্যেকটা গ্রহেরই মিত্রক্ষেত্র, শত্রুক্ষেত্র আছে। আবার গ্রহ আবার তুঙ্গস্থ হয়, নিঃস্ত হয়। তুঙ্গস্থ গ্রহরা সবচেয়ে শুভ ফলের কারক হয়, আর নিঃস্ত গ্রহরা সবচেয়ে অশুভ ফলের কারক হয়। মিত্র ক্ষেত্রে গ্রহরা শুভ ফলের কারক হয়, আবার মিত্র ক্ষেত্রে গ্রহরা শুভ ফলের কারক হয়, আবার মিত্র ক্ষেত্রে শত্রু ক্ষেত্রে যেরকম গ্রহটা দুর্বল হয়ে পড়ে অশুভ ফলের কারক, আবার মিত্র ক্ষেত্রে যখন বসে যায় তখন শুভ ফলের কারক হয়। তাহলে ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করি। ধরুন কারো ধনুলগ্ন ধনুরাশির সাপেক্ষে শনি আপনাদের দ্বিতীয় এবং তৃতীয় পতি বসে গেল কর্কট রাশিতে অষ্টম ভাবে, এবং আপনাদের দ্বাদশপতি মঙ্গল তার সঙ্গে বসে গেছে কর্কট রাশিতে শনি মঙ্গল, এবং কর্কট রাশিটিও শনির শত্রু ক্ষেত্র। ওই ঘরে শনি মানে ভালো ফল দেয় না, ওটা শত্রু ক্ষেত্র। শনির তিনটে শত্রু ক্ষেত্র, সিংহ, কর্কট, বৃশ্চিক, এই তিনটি হচ্ছে শত্রুক্ষেত্র। আবার মিত্রক্ষেত্রও আছে। আবার দেখেন দ্বাদশে ধরুন মঙ্গল বসে, রাহু বসে গেছে বৃশ্চিক রাশিতে, সেখানে রাহুর পঞ্চম দৃষ্টি গিয়ে আবার ওই শনি আর মঙ্গলের উপরে পড়েছে। আবার এইদিকে দেখেন দ্বাদশপতি মঙ্গলের সঙ্গে শনি নিঃস্ত ক্ষেত্রে, সরি মানে শত্রু ক্ষেত্রে বসে শনি মঙ্গল যোগ তৈরি করে রেখেছে। আবার ধরুন আপনাদের ষষ্ঠপতি শুক্র, সে আপনার রাশির দ্বিতীয় ভাব মকরে থেকে শুক্রের সপ্তম দৃষ্টি আবার এই শনি মঙ্গলের উপরে পড়েছে। তাহলে ওই শনিটি ওইখানে যথেষ্ট পরিমাণে দোষযুক্ত, ওখানে শনি যথেষ্ট পরিমাণে ডিসব্যালেন্স হয়ে পড়বে। তখন শনির দ্বিতীয় এবং তৃতীয় পতি এই দুটো ঘরের ফল আপনাকে ডিসব্যালেন্স করাবে। যে আশাটা করবেন দ্বিতীয় ঘর থেকে অর্থ, তৃতীয় ঘর থেকে যোগাযোগ, ছোট ভাই বোন, আপনার চেষ্টা করা মানসিকতা, আপনার পরাক্রম, সেগুলাকে কিন্তু নষ্ট করবে। অষ্টমে থেকে আপনাকে কেস খামারির মধ্যে জড়াবে, আপনাকে অ্যাক্সিডেন্ট যোগ তৈরি করাবে, দুর্ঘটনায় পতিত হবেন। এইভাবে একটা গ্রহ দোষযুক্ত হয়ে পড়ে, ডিসব্যালেন্স হয়ে পড়ে। যেহেতু শনি একটি পাপ গ্রহ, তার পাপত্বের ফল আমাদের ভোগ করতে হয়, সেখান থেকে আমরা দুঃখ, হতাশ এগুলি আমরা পেয়ে থাকি। তখন আমরা ভাগ্যের দোষ দিতে থাকি।
এই হচ্ছে বিষয়। তাহলে শুভ কিভাবে হয় আর অশুভ কিভাবে হয় সেটা বোঝালাম। তাহলে এখন এই শনি আপনাদের বক্রী হচ্ছে 13ই জুলাই। এর ফলে যাদের জন্ম ছকের ভিতরে শনি দোষযুক্ত মানে আছে, তারা যথেষ্ট অশুভ ফল পাবেন। সেই ফল কষ্টদায়ক হবে, সেখান থেকে অবাক হয়ে যাবেন ওই ফল দেখে। আর যাদের জন্ম ছকের ভিতরে শনি দোষযুক্ত নয়, একাকী খুবই শুভ ফলের কারক হয়ে বসে গেছে, এই বক্রী শনি তখন আপনাকে যে শুভ ফল আশা রাখবেন সেই ফলটি আশানুরূপ শুভ ফল দিতে থাকবে এই শনি। আপনার সময়টা খারাপ যাচ্ছে, শনির ধাইয়া চলছে, অর্থনৈতিক মানসিক সব দিক থেকে কিছু না কিছু সমস্যায় আপনি ফেস করছেন। হঠাৎ করে যদি আপনার সঙ্গে সব কিছু ভালো হতে থাকে, 10টা চেষ্টা করছেন, তার 10টা চেষ্টায় আপনি সফলতা পাচ্ছেন, যেদিকে যাচ্ছেন সেদিকেই সোনা ফলছে, যদি আপনার সঙ্গে হঠাৎ করে এরকম ঘটনা ঘটতে থাকে তাহলে আপনি অবাক হবেন না? আমি তো অবাক হব। আর যাদের খারাপ সময় তো চলছে, তার মধ্যে আরো খারাপ হয়ে পড়ছে, আরো মানে হতাশার দিকে চলে যাচ্ছেন, আশা করছেন একটা হয়ে যাচ্ছে আর একটা, যাও বা একটু ঠিকঠাক মতো চলছিল, একবার আছে একটা চলছিল, আরো খারাপের দিকে রাস্তায় চলে যাচ্ছে, তাহলে আপনি আরো অবাক হবেন না কেন আপনার সঙ্গে এই ঘটনাগুলো ঘটছে? আপনিও তো অবাক হয়ে যাবেন, তাই কি না? তাই দেখেন থাম্বনেলে লিখেছি যে আপনাদের সঙ্গে এই শনি বক্রির জন্য যে ঘটনাগুলো ঘটবে সত্যি অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। তাহলে কারা শুভ ফল পাবেন এই বকরির জন্য আর কারা অশুভ ফল পাবেন, দুটো দলে ভাগ হয়ে যান। তার মধ্যে কি দেখেন, ম্যাক্সিমাম মানুষই কিন্তু গ্রহ নক্ষত্র রাশি লগ্ন এগুলি কিছুই বোঝেন না, জানেনও না। কোন গ্রহটা কখন ঘর পরিবর্তন করছে, কখন বকরি হচ্ছে, কখন বকরি ছেড়ে যাচ্ছে, এগুলার হিসাব এগুলা কিছুই আপনারা বোঝেনও না, জানেনও না ম্যাক্সিমাম মানুষ। হঠাৎ করে যদি আপনাদের সঙ্গে এই ঘটনাগুলো ঘটতে থাকে আপনারা অবাক হবেন না? সেজন্য এই কথাটি বলছি যে অবাক হয়ে যাবেন। তাহলে দুই দলে ভাগ হতে বললাম, সেটা বুঝে যাবেন। আপনার জন্মছকের ভিতরে শনি দোষযুক্ত থাকে যদি আপনি জেনে যান তাহলে আপনি বুঝে গেলেন যে আপনার সঙ্গে কি ঘটবে।
আর যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ আছে, শনি আপনার ব্যালেন্সে আছে, তাদের সঙ্গে যে ফলটি ঘটবে আপনারা বুঝে যাবেন যে কোন কোন ফলগুলো। আচ্ছা আসি পরপর এখন ফলগুলো বলি। তাহলে প্রথমেই বলবো কর্ম। কর্ম বিষয়ে আশা অনুরূপ ফল পাবেন। যারা নতুন কর্মের চেষ্টা করছেন এই 138 দিন দেখেন না কি হয় আপনাদের সঙ্গে। অনেক দিন থেকেই তো সেই চেষ্টা করছেন, হচ্ছে না, এখন চেষ্টা করুন না। যারা নতুন কোনো বিজনেস খুলতে চাচ্ছেন এই সময় খুলে ফেলুন। বিজনেসের যে টাকা ইনভেস্ট করেছেন তার রিটার্নটা পাচ্ছেন না, হঠাৎ করে যদি মানে আপনার সেই রিটার্নটা বেড়ে যায়, পরিমাণ এতটাই বেড়ে গেল, বিজনেসের ট্রানজ্যাকশান এতটাই বেড়ে গেল, আপনার সঙ্গে বিজনেসের জায়গাটা খুবই শুভ শুভ হচ্ছে, আপনি এতটা আশা করেননি কিন্তু হঠাৎ করে হচ্ছে, তা অবাক হবেন না। আর যাদের খারাপ হবে, এতটাই খারাপ হবে, সেখান থেকেও আপনারা অবাক হয়ে যাবেন যে এতটা খারাপ হচ্ছে কেন, চলছিল তো টুকটুক টুকটুক করে চলছিল, যে এতটা খারাপ হচ্ছে কেন, সেখান থেকেও আপনিও অবাক হয়ে যাবেন। তাই একদল মানুষেরা ভালো ফল পাচ্ছেন, আরেক দল মানুষেরা খুবই অশুভ ফল পাচ্ছেন। দুই শ্রেণীর মানুষেরাই এই ফল দেখে অবাক হয়ে যাবেন। এ তো গেল কর্ম বিষয়ে। অর্থ বিষয়েও অবাক করা ফল পাবেন, শুভ ফল পাবেন এক শ্রেণীর মানুষেরা। আরেক শ্রেণীর মানুষেরা যে অর্থের সমস্যা চলছে কিংবা একটা অ্যাভারেজ টানাটানির মধ্যে দিয়ে চলে যাচ্ছে আপনাদের, কিন্তু সেই জায়গাটা আরও খারাপ করে ফেলবে এই বক্রী শনি। যাদের মানে দোকানদারি যারা করেন, ব্যবসা বাণিজ্য করছেন, খরিদ্দার নেই, আপনার পাশের দোকানে ভালো বেচাকিনি হচ্ছে, খরিদ্দার মানে মাছির মতো লেগেই আছে আপনার দোকানে, খরিদ্দার নেই। আপনার পাশের দোকানে একই প্রোডাক্ট সে মানে বেচাকিনি করে তাল পাচ্ছে না, আর আপনি বসে আছেন, মাছি মারছেন, যোগাযোগ খরিদ্দার নেই।
যে টাকা ইনভেস্ট করছেন ঠিকঠাক তার রিটার্নটাই হচ্ছে না। এই সময় হঠাৎ করে আপনার সঙ্গে যে শুভ ঘটনাগুলো ঘটতে থাকবে, যে হঠাৎ করে খরিদ্দার বেড়ে গেল, বেচাকিনি বেড়ে গেল, যে রিটার্নটা আশা করছেন তার থেকেও বেশি রিটার্ন আপনার মধ্যে চলে আসছে আশা অনুরূপ, তাহলে অবাক হবেন না। আর যাদের খারাপের জায়গা আরও খারাপ হয়ে গেল, বেচাকিনি টুকটুক টুকটুক করে চলছিল কিন্তু এখন একদমই বন্ধ হয়ে গেল, সারাদিনে দুই চারজন খরিদ্দার আসলো কি না আসলো, সেই জায়গাটা আরও খারাপ হয়ে গেল, সেখান থেকেও তো আপনি অবাক হয়ে যাবেন যাদের খারাপ হবে। যারা অনেকদিন থেকে গাড়ি বাড়ির চিন্তা ভাবনা করছেন, হয়তো একটা ফোর হুইলার কিনবেন কিংবা ভাড়া বাড়িতে আছেন, আপনি নিজস্ব বাড়ি করবেন, জমি কিনে বাড়ি বানিয়ে সেই বাড়িতে যাবেন, পরিকল্পনা আছে, কিংবা আপনি ফ্ল্যাটে আছেন, ভাড়া ফ্ল্যাটে, নতুন কোনো ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, হয়ে উঠছে না, টাকা জড়ো করেন তো অন্যদিকে খরচা হয়ে যায়, না কোনো না কোনোভাবে এক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যাচ্ছে, কিছুতেই কিছু করতে পারছিলেন না। এই শনি সুযোগ আপনাদের এনে দিয়েছে। কোথার থেকে কিভাবে হবে আপনি বুঝতেও পারবেন না, শুধু মাথায় চেষ্টা রাখতে হবে আপনাকে, শুধু একটু আরেকটু মাথা ঘামাতে হবে, চেষ্টা করতে হবে। কারণ শনি গ্রহ, যে কোনো গ্রহই যখন বক্রী হয় তখন তার মানে পাওয়ার তার ভিতরে প্রচণ্ড পরিমাণে চলে আসে। কারণ আপাতত দৃষ্টিতে পৃথিবী থেকে দেখলে ওই গ্রহটি পৃথিবীর খুব কাছে চলে আসে, এটা মনে হবে। তাই তার যে আকর্ষণ, তার যে বল, সেটা বৃদ্ধি পেয়ে যায়। যাদের খারাপ আছে জন্ম ছকের ভিতরে শনি, সেই যে শনির বক্রির জন্য যে তার পাওয়ার বেড়ে গেল, সেটা কিন্তু খারাপের জায়গা। আর যাদের ভালো আছে সেই পাওয়ারটা সে কিন্তু ভালোর দিকে যাবে। শুধু যদি আপনি ধৈর্য রাখতে পারেন, আপনার মধ্যে কিন্তু সব কিছু চট জলদি যাতে হয় সেই মানসিকতা কিন্তু তৈরি হবে। যখন আপনি ভালো ফল পাবেন না, তখন সেই ভালো ফল মানে আরও তাড়াতাড়ি কিভাবে ভালো ফল পাবো সেই বিষয়টি কিন্তু আপনার মধ্যে চলে আসবে। সেখান থেকে মাথা ঠান্ডা করে আপনাকে এগোতে হবে। আপনাকেও কিন্তু ডিসব্যালেন্স করতে পারে যদি আপনার ধৈর্য যদি আপনি না রাখতে পারেন।
এই গেল। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ফল তো আশানুরূপ পাবেনই, সেটা আগেই বললাম। গাড়ি বাড়ি এই সময় হচ্ছে, আগে হচ্ছিল না। যারা শত্রু দ্বারা সবসময় বিভ্রান্তের মধ্যে পড়েন, শত্রু দ্বারা ক্ষতি হয়, শত্রুর থেকে আপনি স্ট্রং থাকবেন, এটা মাথায় রাখবেন। শত্রুকে আপনি পরাজিত করতে পারবেন এই সময়। শত্রু আপনার কাছে ভয় ভীতি হয়ে থাকবে এই 138 দিন। যাদের ছোট ভাই বোন আছে তাদের সঙ্গে মনোমালিন্য চলছে, অ্যাডজাস্টমেন্টের সমস্যা চলছে, তাদের সঙ্গে সখ্যতা তৈরি হবে। কারোর সঙ্গে যদি কোনো ঝামেলা হয়তো মনোমালিন্য হয়ে ভাই বোনের মধ্যে এরকম পজিশন কারো কারো ক্ষেত্রে যদি থাকে, সেই জায়গাটাকে কিন্তু ঠিক করবে এই শনি। তাহলে এই যে কয়টা ফল বললাম, 6-7টে ফল আশানুরূপ পাবেন, সেখান থেকে চমকে যাবেন, অবাক হবেন। এতটাও আশা আপনি কখনোই মানে আশাই রাখেননি যে এতটা ভালো ফল পাবেন। যেদিকে হাত দিবেন সেদিকেই সোনা ফলবে এরকম মনে হবে আপনার, আর তা হবেও তাই। আর যাদের খারাপ হওয়ার, এতটা খারাপ হবে সেখান থেকে আপনিও অবাক হয়ে যাবেন যে এতটা খারাপ কেন হচ্ছে, আমার সঙ্গে হচ্ছেটা কি, আমার ভাগ্য বিপর্যয় বোধহয় এই তো শেষ, আমার অস্তিত্ব হয়তো আর ধরে রাখতে পারলাম না। কখন ভালো সময় আসবে আপনার ভিতরে তখন একটা হতাশ, ডিপ্রেশন এগুলি আসতে থাকবে। সেখান থেকে আপনিও চমকে যাবেন যে এতটা খারাপ ফল তো মানে হওয়ার কথা না, টুকটুক টুকটুক করে তো ভালোই চলছিলাম, শনির ঢাইয়া চলছে, কিন্তু ঠিক আমি আস্তে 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 বুঝে বুঝে চলছি, আস্তে আস্তে চলছি, সমস্যা হচ্ছে না, সমস্যা আসলেও সেটা রিকভারি করতে পারছি। এখন যেন যে সমস্যাগুলো আসছে সেটা আমি কি করে ঠেকাবো, অবাক হয়ে যাবেন। যাই হোক, যাদের জন্ম কুণ্ডলিতে শনি দোষযুক্ত আছে, বর্তমান শনি ঢাইয়াও চলছে, এই যে অশুভ ফল ভোগ করবেন, এতটাই অশুভ ফল ভোগ করবেন, খুবই কষ্টদায়ক হয়ে উঠবে। নিজেকে সামলানোই মানে এতটাই, তখন মাথা এতটা ডিসব্যালেন্স হয়ে যাবে, দিশাহারার মতো হয়ে যাবেন।
তাহলে এখান থেকে কি কোনো রাস্তা নেই বের হওয়ার, যাতে সমস্যায় চলবে? অবশ্যই আছে, 100-এ কেন 200% আছে। এই জ্যোতিষশাস্ত্র এমন একটা অথেন্টিক শাস্ত্র, যারা এই শাস্ত্রটাকে নিয়ে দীর্ঘদিন রিসার্চ এর মধ্যে আছে তারাই জানে যে কিভাবে দুঃসময়কে সুসময়ে পরিণত করা যায়, সে বিধানও এই শাস্ত্রে দেওয়া আছে। তাই যাদের বলবো, মানে শনি যাদের দোষযুক্ত আছে, অশুভ ফল যারা পাবেন, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে গাইড নিন, সেই আপনাকে একটা রাস্তা দেখিয়ে দেবে, সঠিক গাইড আপনাকে দেবে। যদি অভিজ্ঞ জ্যোতিষ হয়, অশুভ ফলের হাত থেকে অনেকটা রক্ষা পাবেন। কেউ কেউ শুভ ফলও পেয়ে যাবেন যদি সঠিক গাইড আপনাকে করতে পারে ওই অভিজ্ঞ জ্যোতিষ। তাই ঘাবড়ানোর কিছুই নেই। রোগ হলে ওষুধ খেতে হবে, ওষুধ খেলেই সারবে। আর ওষুধ খাবেন না, কষ্ট তো ভোগ করতেই হবে আমাদের। যাই হোক, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল। যাবার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব। আরেকটা অনুরোধ, যারা দেখাবেন না অকারণ হোয়াটসঅ্যাপ করে এটা ওটা জানতে চাইবেন না। যদি জানার কিছু থাকে কমেন্টস বক্স খোলা আছে, আপনাদের বক্তব্য জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই বক্তব্যের প্রত্যেকটা কমেন্টস আমি পড়ি। আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও আপনারা মতামত দেবেন, চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। নমস্কার।